Mushfiqur রহিমের বর্ণাঢ্য কেরিয়ার, তবে চাঁদেরও তো কলঙ্ক থাকে, আছে মুশফিকেরও। তার একটি দু হাজার বিশ সালের বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে ক্যাচ ধরার পর নাসুম আহমেদের দিকে তেড়ে যাওয়া। মুশফিক odi ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর সেই নাসুম ছিলেন নিশ্চুপ। অবশেষে মুশফিকের সাথে ছবি পোস্ট করে নাসুমের ইঙ্গিতপূর্ণ কথা, যেখানে বিদায়ী সম্ভাষণের চেয়ে সূক্ষ্ম বিশ্লেষণ আর তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গির দার্শনিকতাই বেশি। উনআশি শব্দের সেই পোস্টে নাসুম লিখেছেন, প্রশংসা করতে যোগ্যতা লাগে, বদনাম করতে কোনো যোগ্যতার দরকার হয় না। কেউ যদি আপনার সমালোচনা করে মন ছোট করবেন না, বরং মুচকি হেসে তার জন্য দোয়া করবেন, মন ছোট করবেন না। আর মনে মনে ভাববেন এই বদনাম এবং সুনাম দুটোই আসে মন থেকে। টি টোয়েন্টির মতো ওয়ানডে থেকে মুশফিক অবসর নিয়েছেন প্রবল সমালোচনার মুখে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের ব্যর্থতার দায় অনেকাংশেই দেওয়া হচ্ছিল এই উইকেট রক্ষক ব্যাটারের ওপর। কেরিয়ারের পড়ন্ত বেলায় এসে মুশফিকও আর বোঝা হতে চাননি। পাঁচ মার্চ রাতে ফেসবুকে ঘোষণা দিয়ে সরে দাঁড়ান আন্তর্জাতিক ওয়ানডে থেকে। এর মধ্য দিয়ে শেষ হয়ে গেছে বাংলাদেশের জার্সিতে মুশফিকের সাদা বলের কেরিয়ার। তবে অবসরের পর সাবেক এই অধিনায়কের স্ত্রীর ফেসবুক পোস্টকে কেন্দ্র করে আবারও সমালোচনা হয় এই সিনিয়র ক্রিকেটারকে নিয়ে। ব্যথানাশক খেয়ে খেলতে নামা কিংবা ব্যাট বল ধরার আগে অজু করে পবিত্র হয়ে যাওয়া, মুশফিক পত্নীর দেওয়া এমন তথ্য নিয়ে আলোচনা সমালোচনা থামছেই না। যদিও সেই পোস্ট মুছে ফেলা হয় কয়েক ঘন্টা পরই। নাসুম মুশফিকের সমালোচকদের এক হাত নেওয়ার পাশাপাশি জানিয়েছেন ধৈর্য ধরার আহ্বান। লিখেছেন, যার মন যেমন সে সেটাই করবে, তার মন হয়তো নোংরা, সেজন্য বদনামটাই করছে। আপনি সুনাম করে নিজের সুন্দর মনের পরিচয় দিয়ে দেবেন, রবের রহমত আপনার কাছেই আসবে। সুবহান আল্লাহ। আমার সংশোধন আমাকে হয়ে চলতে হবে। সুবহান আল্লাহ। নাসুমের পুরো পোস্টে অবশ্য একবারও মুশফিকের নাম নেই। তবে পোস্টটা যে মুশফিককে নিয়েই করা নিশ্চিত হওয়া গেল, কারণ নাসুমের পোস্টে যুক্ত ছবিটি যে মুশফিকের সাথে, যে ছবি দেখলে অনেকেরই মনে পড়বে দু হাজার বিশ সালে নাসুমের দিকে মুশফিকের তেড়ে যাওয়ার সেই মুহূর্তের কথা। Siam Chowdhury, BDCricTime.